আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, JTV নিউজে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আজকের দিনের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন এলাকায় বৃষ্টিপাত হতে পারে তা সম্পূর্ণ বিস্তারিত আপডেট। সো সারা দেশে আজ সকাল ও দুপুর মেঘাচ্ছন্ন থাকবে। দুপুরে ও বিকেল হঠাৎ করে বৃষ্টিপাত শাওয়ার যুক্ত হতে পারে। বছরের এই সময় প্রচুর আর্দ্রতা ও গরম থাকবে। একাডেমিক ও ডেটা ভিত্তিক পূর্বাভাস অনুযায়ী সারা দেশের মৃদু থেকে মাঝারি বৃষ্টিপাত অপেক্ষা করা যাচ্ছে। সর্বোচ্চ বিশ কিমি পর্যন্ত বৃষ্টিপাত এবং বিরাশি পার্সেন্ট চড়ে যেতে পারে। ঢাকায় সকাল থেকে দুপুর পর্যন্ত বৃষ্টিপাতের প্রবণতা বেশি থাকবে। দিনের তাপমাত্রা প্রায় বত্রিশ সেলসিয়াস ডিগ্রি, রাতের তাপমাত্রা প্রায় ছাব্বিশ থেকে সাতাশ সেলসিয়াস ডিগ্রি থাকবে। সো দুঃখিত, এই মুহূর্তে নির্দিষ্ট জেলা পর্যায়ে বৃষ্টিপাত বিস্তারিত ডাটা নেই। তবে সারা দেশে যেসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি, বিশেষত সিলেট বিভাগ, এখানে বর্ষাকাল প্রায় প্রতিদিনই প্রচণ্ড বৃষ্টিপাত ও বজ্রসহ বৃষ্টি হয়। বছরের প্রায় আশি পার্সেন্ট বা তার বেশি বৃষ্টিপাত এই সময়ে পড়ে। ঢাকা ও আশেপাশের জেলা, ঢাকা সহ সাভার, গাজীপুর এলাকায় ইতিমধ্যে সকাল দুপুর বৃষ্টিপাত শুরু হয়েছে। ঢাকায় বিশেষত সন্ধ্যা পর্যন্ত বৃষ্টির প্রবণতা রয়েছে। দক্ষিণ পূর্বাভাস যেমন চট্টগ্রাম, কক্সবাজার ও ভারত সীমান্তবর্তী অঞ্চলগুলোতে মৌসুমি ঝড়, বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা অধিক। তো সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে বিশেষভাবে ঢাকা ও সিলেট বিভাগে বৃষ্টির প্রবণতা বেশি, উৎপাত ঘটতে পারে। নির্দিষ্ট বিনা জেলা স্তরের বৃষ্টিপাত স্তর জানতে হলে আপনাকে সংশ্লিষ্ট স্থান যেমন সিলেট, রাজশাহী, চট্টগ্রাম ইত্যাদি জানতে হবে। তার ভিত্তিতে প্রতি জেলার জন্য হাট কাস্ট, ফরকাস্ট বা স্থানীয় ওয়েদার সেবা থেকে তথ্য সংগ্রহ করতে হবে। সো আপনি যদি আরো নির্দিষ্ট সময়ের নির্দিষ্ট জেলার আবহাওয়ার আপডেট জানতে চান তাহলে এখনই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সো আপনার এলাকায় বৃষ্টিপাত হচ্ছে কিংবা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে কিনা তাও কমেন্ট করে জানাবেন। সো পরবর্তী এরকম নেক্সট আবহাওয়ার আপডেট সবার আগে পাওয়ার জন্য এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Mohammad Junaid, J T V news.